চমৎকার একটা ঘটনা হয়ে গেল। শাকিব খানকে দেখা গেল তাণ্ডব সিনেমার রোমান্টিক গানের শুটিং লুকে। শাকিবকে মহারাজের মতো লাগছে, দেখে মনে হচ্ছে কোনো এক অজানার মহারাজ বাংলাদেশে এসেছে এবং তাকে দেখেই মনে হয়নি কোনো বাংলাদেশি নায়ক, যার চোখে রয়েছে অন্যরকম এক ছাউনি এবং তাকে দেখে দর্শকরা ইতিমধ্যে ফিদা হয়ে যাচ্ছে। তাণ্ডবের শুটিং বেশ জোরেশোরে চলছে। সিনেমাটির রোমান্টিক দৃশ্যের কাজ চলছে এবং সেটি হচ্ছে গান। খুব শীঘ্রই গানটি উন্মোচন করা হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে শাকিব খানের নিজের যে লুক তৈরি করেছে সেটা সত্যিই প্রশংসনীয়। একটু চুল লম্বা হয়েছে আগে থেকে, যে লুকটি এখন দেখা যাচ্ছে সেটা হয়তো বরবাদ সিনেমাটির একটি গানের লুকটাই হতে যাচ্ছে, যেখানে ভিন্ন পোশাকে আনা হয়েছে শাকিব খানকে, শর্ট দাড়ি এবং হালকা একটু লম্বা তার চুল। সব মিলে শাকিব খান অন্যরকম এক পারফরমেন্স দেখাবে গানটিতে। সেখানে উপস্থিত ছিল সাংবাদিক এবং রায়হান রাফি শাকিবের সঙ্গে, যেখান থেকে ভাইরাল হয়েছে রোমান্টিক গানের দৃশ্যের শুটিংয়ের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।